হ্যাঁ ক
এখানে চায়ের দোকানে বসলো লোকটা, মারে পরে কোনা মরে গেল।
কোন দিক থেকে লোকটা আসছিল?
এই এদিকে দক্ষিণ দিক থেকে, ওটা সাইডে।
ওটা কোন সাইড? এটা কোন দিক? মানে ভালুকার দিক থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক বয়স্ক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুরের বড়াডাঙ্গি গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বাবুলাল মুর্মু, বয়স আশি। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি ভালুকার দিক থেকে হেঁটে তুলসীহাটার দিকে যাচ্ছিলেন। বড়াডাঙ্গি গ্রামে এক চায়ের দোকানে বসেন। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে মারা যান বলে জানান চায়ের দোকানদার। প্রথম দিকে তার নাম ও ঠিকানা কেউই জানতে না পারলেও পরে জানতে পারেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেহটি উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ ক।
এখানে চায়ের দোকানে বসলো লোকটা, মারে পরে কোনা মরে গেল।
কোন দিক থেকে লোকটা আসছিল?
এই এদিকে দক্ষিণ দিক থেকে, ওটা সাইডে।
ওটা কোন সাইড? এটা কোন দিক? মানে ভালুকার দিক থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার চায়ের দোকান আছে?
হ্যাঁ।
এটা কোন জায়গাতে?
এই বড়
এখানে আপনি ছিলেন তখন? দোকানে ছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ।
কিছু চাইছিল দোকানে এসে আবার?
নাই নাই, কিছু চাইনি।
কিছু চাইনি? তখন বসলো কথায় এসে?
এখানে, এই মাটিতে।
এখানে বলতে কথাই বসলো এখানে?
হ্যাঁ।
কীরকম বয়স, কীরকম মনে হচ্ছে লোকটার?
বয়স আমি বলতে পারবো?
বয়স কত হতে পারে? না দেখে কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ, অমনি হবে।
কত বয়স হতে পারে?
সত্তর।
সত্তর।
হ্যাঁ।
তার সঙ্গে কিছু ছিল কি হাতে, বা তার সঙ্গে কেউ ছিল?
না না না।
কেউ ছিল না? হাতে কি ছিল তার?
হাতে লাঠি।
কিছু আপনার কাছে মানে জল টল খাবার চেয়েছিল?
না, কিছু না, না, কিছু চাইনি, বলবো করেছে না।
কিছু চাইনি? তো এখনো পর্যন্ত কেউ তাকে চিনতে পেরেছে?
না
কোথায় বাড়ি, কি নাম, কোন এলাকার, কেউ চিনতে পারেনি?
নাই, না
এখানে পুলিশ প্রশাসন এসেছিল?
না নাই, কেউ আসেনি, নাই।
পুলিশের লোক এসছে কি? কেউ আসেনি? আপনার নাম?
আমার নাম লিলিয়া দাস, বড়াটাঙ্গি।
আপনার বাড়ি? আপনি কি দোকান চালান?
হ্যাঁ, চায়ের।
কিসের দোকান এটা?